নমস্কার, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশির রাশিফল। অর্থাৎ আগামী এক বছরের জন্য বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাচ্ছে। 1 মে 2024 সালের প্রথম দিন 1 মে তারিখে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে এবং রাত্র 3টা বেজে 40 মিনিটের সময়। এরপরে বৃহস্পতি এক বছরের একটু বেশি সময় বৃষ রাশিতে থাকবে, মোটামুটি 14ই মে 2025 সাল পর্যন্ত দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। এরপরে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে যাবে। যখন আপনার রাশি লগ্ন কর্কট, তখন আপনার জন্য বৃহস্পতির এই গোচরে কি কি শুভ ফল বা ফলের পরিবর্তন হতে যাচ্ছে, কি শুভ অশুভ ফল আপনারা পাচ্ছেন সেই নিয়ে সংক্ষেপে আলোচনা করব। অনুষ্ঠানটি একটু দীর্ঘায়িত হতে পারে, চেষ্টা করব সংক্ষেপে বিশেষ কথাগুলো বলতে। আর অনুষ্ঠানের শুরুতেই আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, সেটি হলো যে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনি অনুষ্ঠানটি শেয়ার করলে কিন্তু আপনার কাছের মানুষজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে তারা অনুষ্ঠানটি দেখতে পাবে এবং সেখান থেকে কিন্তু তারা উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। বৃহস্পতি যখন প্রবেশ করছে বৃষ রাশিতে, তখন কিন্তু মেষ রাশিতে ছিল। এতদিন থাকাতে কিন্তু আপনার কর্মস্থানে অবস্থান করেছিল দশমে, সে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠে দৃষ্টি দিয়েছিল। এই দশমে থাকাকালীন সময় আপনার জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন হচ্ছিল, কিন্তু আপনি সেই পরিবর্তনটা পজিটিভলি ক্যারি করতে পারছিলেন না। ফার্স্টলি যেটা বলবো সেটা হলো যে দশম থেকে একাদশে প্রবেশ করে যাচ্ছে বৃহস্পতি, মেষ থেকে বৃষে একাদশে প্রবেশ করে আপনার কর্মক্ষেত্রে কিন্তু এতদিনকে বেশ কিছু ডিস্টার্বিং সিচুয়েশন চলছিল। মানে আপনি কর্মস্থানটা ঠিক মতন মানে জুৎসইভাবে বসে ধীর স্থির হয়ে কাজকর্ম করবেন সেটা কিন্তু করতে পারছিলেন না। এখানে কিন্তু বড়সড় একটা ডিস্টার্ব হচ্ছিল। এই বৃহস্পতি শিফটিংয়ে কিন্তু আপনার এই ডিস্টার্বের জায়গা থেকে কিন্তু আপনার রিমুভ হবে, আপনার কিন্তু মোটা দাগের সাফল্য কিন্তু এই সময় আপনি পাবেন, কর্মের সাফল্য পাবেন। লাইফের যারা চাকরিজীবী আছেন, চাকরির ক্ষেত্রে একটা স্থান পরিবর্তনের যোগ চলছিল, কিন্তু সেটা কাজে লাগাতে পারেননি। আপনাদের একটা প্রমোশন ইনক্রিমেন্টের খুব বড় দাবিদার ছিলেন, কাজও সেরকম করছেন, প্রচুর খাটাখাটনি করছেন, প্রচুর পরিশ্রম করছেন, মেধা খাটিয়েছেন, কিন্তু সেই রকম আপনার ইমপ্রুভমেন্টটা আসেনি। এখন কিন্তু সেই ইমপ্রুভমেন্টের সময় এটা কিন্তু আপনারা এখন পাবেন। আবার কর্মের ক্ষেত্রে অনেকে বিদেশে ছিলেন, বিদেশ থেকে দেশে আসতে চাচ্ছিলেন কিন্তু আসতে পারছিলেন না, বা অনেকে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন কিন্তু পাচ্ছিলেন। এখন কিন্তু আপনাদের সেই জায়গাতেও কিন্তু বড়সড় একটা চেঞ্জ আসবে, আপনারা কিন্তু একটা পজিটিভ পরিবর্তন এই সময় পাবেন। পরবর্তী যে জায়গা হচ্ছে সেটি কি, সেটি হলো যে বৃহস্পতির এই পরিবর্তনে গৃহবাড়ি সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি কাজ করছিল। সে একটু ছোটোখাটো ডিস্টার্ব বা একটু ব্যয় বাহুল্যতা ছিল, এই ব্যয় বাহুল্যতা কিন্তু এই সময় কমবে এবং আপনি কিন্তু এখানে বেশ ভালো একটা সাকসেসফুল জায়গা পাবেন। আপনি শত্রুতা বৃদ্ধি পাচ্ছিল বিভিন্নভাবে, কিন্তু কর্মক্ষেত্রে, পারিপার্শ্বিকভাবে, বিজনেসের ক্ষেত্রে, জানা অজানা বিভিন্নভাবে শত্রুতা, গোপন শত্রুতা, প্রকাশ্যে শত্রুতা, সব রকমের শত্রুতা কিন্তু বৃদ্ধি পাচ্ছিল। এখন এই বৃহস্পতির আগমনে, বৃহস্পতির এই পরিবর্তনে কিন্তু শত্রুতা কিন্তু কমবে এবং আপনার লাইফে শত্রুতা কমে গিয়ে অনেকটা বন্ধুত্ব কিন্তু বৃদ্ধি পাবে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য বেটার হচ্ছে। সেভিংসটা কিন্তু সেই রকমভাবে যেরকমভাবে করতে চাচ্ছিলেন, যেরকম করা দরকার ছিল সেরকম করতে পারেননি। এখন সেভিংসের জায়গাটাও কিন্তু একটা বড়সড় চেঞ্জ আপনারা পাবেন, সেভিংস কিন্তু করতে পারবেন। এবার দেখুন, বৃহস্পতির এই যে চেঞ্জটা হচ্ছে কর্কটের জন্য আরও কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে। এতদিন তো বৃহস্পতির উপরে রাহুরও দৃষ্টি ছিল, তার সঙ্গে রাহু বৃহস্পতির একটা সহ অবস্থান ছিল। এরপরে তো রাহু বৃহস্পতির ঘরে মিনে চলে গেল এবং সেইখানে কিন্তু শনির দৃষ্টিটা থেকে গেল। শনি মকর থেকে কুম্ভে এসে বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি কিন্তু সেই অর্থে ফুল এনার্জিতে কিন্তু সাপোর্টটা আপনাদের দিতে পারেনি। এখন কিন্তু কর্কটের ক্ষেত্রে একাদশের এই বৃহস্পতি কিন্তু আপনাকে পুরো সাপোর্টটা দিতে, কারণ শনিরও সেই দৃষ্টিটা থাকলো না। যার দরুন কি হচ্ছে, আর বৃহস্পতির কিন্তু আর কোনো পিছু টান, মানে ধরে বেঁধে আটকে রাখার যে অবস্থা, সেই অবস্থাটা সে কিন্তু এখন পুরো দমে ছুটতে পারবে। এবং বৃহস্পতি কিন্তু এখন পূর্ণ গতিতে আসে। আগামী অক্টোবর মাসে বৃহস্পতি বক্রি হবে। আমি বকরির ভিডিও আলাদা করব। আজকের দিনে শুধু আমি বৃহস্পতি এই ঘরে একটা বছর থাকবে এই আলোচনাটাই করছি। বকরি মার্গী সময় সময় আমি আপনাদেরকে চেষ্টা করব টাইম টু টাইম সেই ভিডিওগুলো নিয়ে আলোচনা করতে এবং তা প্রকাশ করতে। দেখুন, বৃহস্পতির এই ট্রানজিটে কি হচ্ছে, আপনার একাদশে আসছে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে ফরেন আয় ইনকাম, যাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে তাদের কিন্তু এই জায়গাতে কিন্তু বড়সড় একটা সাফল্য পাবেন। বিশেষ করে কি হচ্ছে, যারা বিদেশে যান বা বিদেশে থাকতে চান, বিদেশে থাকার জন্য, বিদেশে যাওয়ার জন্য, পার্মানেন্টলি বসবাসের জন্য, রেজিডেন্সের জন্য কোনো চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ইমপ্রুভমেন্ট আসবে। এটা কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা টাইম থাকছে। এরপরে ঘোরাঘুরির জন্য, বেড়াতে যাওয়ার জন্য যারা যেতে চাচ্ছিলেন, আর বিভিন্নভাবে হচ্ছিল না, মানিটারি একটা ম্যাটার তো আসেই, সেই সঙ্গে কিন্তু টাইম শিডিউলও কিন্তু পাচ্ছিলেন না, ছুটি ছাটার বিষয় আছে। এখন কিন্তু এই এক বছরে বৃহস্পতি কিন্তু আপনাদের বড়সড় কিছু অপরচুনিটি দিয়ে যাবে। এই সময়টা কিন্তু আপনার বড়সড় কিছু গেইন কিন্তু আপনি করতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য খুব বড় একটা সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। উপরন্তু বৃহস্পতির এই একাদশে গোচরে আপনার রাশির জন্য কিন্তু শুক্রের ঘরে, বৃষ রাশির ঘরে, তো বৃহস্পতি কিন্তু আপনাকে পূর্ণ সাহায্য সহযোগিতা করবে এবং আপনার লাইফের কিন্তু বড়সড় চেঞ্জ আপনারা পাবেন। বিদেশ সংক্রান্ত বিষয় তো পাবেনই, আর যেটা বললাম এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে পাবেন। যারা কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, এই যে আমার মতন ইউটিউব বা ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এইখান থেকে একটা ইনকামের জায়গা বা একটা প্রচার প্রসারণার জায়গা, এটা কিন্তু খুব ভালো মতন আপনারা পাবেন। আপনাদের জন্য কিন্তু ইনকামের জায়গা কিন্তু প্রসার পাবে। আপনার নাম ডাক, নেম ফেম এইগুলো কিন্তু এখন বৃদ্ধি পাবে।
পরের যে জায়গাটা হচ্ছে সেটা হলো তৃতীয় বৃহস্পতি দৃষ্টি পড়ছে কন্যা রাশির ঘরে। তো দেখুন, আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু এমনিতেই কেতু অবস্থান করে আসে, সেইখানে বৃহস্পতির দৃষ্টি পড়লো, কেতু কিন্তু সব কিছুকে একটু ঢিলেমি করে দেয় আর লুজ করে দেয়, শেষ সময় একটু বাধা করে দেয়। এখন কিন্তু বৃহস্পতি এখানে দৃষ্টি দেবে, বৃহস্পতি দৃষ্টি দেওয়ার কারণে কেতুর কিন্তু এই নেগেটিভিটি অনেকটাই কমে যাবে এবং আপনার কমিউনিকেশন লেভেলে কিন্তু অনেক টপ লেভেলের খুব উচ্চ শ্রেণীর বা আপনি যাদেরকে চাচ্ছিলেন মনে মনে খুঁজছিলেন একটা কমিউনিকেশন হওয়ার জন্য, একটা যোগাযোগ হওয়ার জন্য, তাদের সঙ্গে কিন্তু আপনার এখন একটা ওয়েল অ্যান্ড গুড একটা কমিউনিকেশন হবে। আপনার প্রসারণা আসবে, আপনার বিজনেসের, কর্মের, সোসাইটির সমস্ত জায়গাতে কিন্তু আপনার একটা প্রসারণা আসবে। আপনি একটা হেডলাইনের মধ্যে থাকবেন, আপনি একটা ফোকাসের মধ্যে থাকবেন, আপনার লাইফের যে কাঙ্ক্ষিত প্লেসটা চাচ্ছিলেন সেইটা কিন্তু আপনার এখন আসবে লাইমলাইটের ক্ষেত্রে। বিজনেসের ক্ষেত্রে, ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। ভাই বোনের রিলেশনের ক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন চলছিল, সেটা কিন্তু অনেকটাই কিন্তু এখন দমন হবে এবং সেই সমস্ত জায়গাতে কিন্তু আপনার বড় সড়ো কিছু চেঞ্জ কিন্তু আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আর একটা বড় জায়গা যেটা হচ্ছে সে কর্মের একটা উন্নতির জায়গা, কর্মের একটা চেঞ্জের জায়গা, এটা কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকছে। পরে যে জায়গাটা দেখেন, পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে, বিজনেসের ক্ষেত্রে বিজনেস পার্টনার বা বড় বড় বিজনেস বা পুঁজি অনুসারে যার যার অবস্থান থেকে কিন্তু একটা দরকার থাকে, একটা পুঁজি বা ম্যান পাওয়ারের দরকার হয় টেকনোলজিক্যাল কাজে বা টেকনিক্যাল কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য ম্যান পাওয়ারের আধিক্য দরকার হয়, তখন কিন্তু কাজগুলো ঠিক মতন হয় না। এতদিন কিন্তু আপনার এই কাজে বাধাবিঘ্ন হচ্ছিল, আপনার ঠিক ম্যান পাওয়ার হচ্ছিলো তো ফাইন্যান্সটা হচ্ছিলো না, ফাইন্যান্স হচ্ছিলো তো ম্যান পাওয়ারটা হচ্ছিলো না, তা ম্যান পাওয়ার ফাইন্যান্স হচ্ছিলো তো সঠিক লোককে আপনি চুজ করতে পারছিলেন না। এইবার কিন্তু সঠিক মানুষকে, সঠিক পার্সনকে, সঠিক ফাইন্যান্সকে আপনি কিন্তু এখন চুজ করতে পারবেন এবং সেই জায়গা থেকে কিন্তু আপনার লাইফের একটা গ্রোথ আপনি এখন পাবেন এবং এটা কিন্তু বেশ বড় রকম একটা গ্রোথ আসবে এবং লম্বা সময়ের জন্য কিন্তু আসবে। সমস্যাটা হলো ভুলের বৃত্তে না বেরিয়ে ভুলের বাইরে গিয়ে কিছু অন্য কিছু চিন্তা করা এবং সেই মতন চলা, এটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড একটা টাইম যাচ্ছে, স্টার্ট হচ্ছে এবং এই এক বছর কিন্তু আপনার লাইফে বড় সড়ো মিরাকেল কিন্তু চেঞ্জ আপনি পাবেন আপনার যোগাযোগের ক্ষেত্রে এবং ফাইন্যান্সের ক্ষেত্রে। 2 নম্বর পয়েন্ট হলো আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু দেখুন এতদিন শনি একটা দৃষ্টি দিয়েছিল, এখানে চলছে, একটা দিক নির্দেশনা আছে, আপনার একটা টার্গেট আছে, একটা এইম আছে এবং সেই টার্গেট অনুসারে, এইম অনুসারে আপনি চলছিলেন, কিন্তু সেটা খুব ধীর গতিতে, কচ্ছপ গতিতে।
তো এখন কিন্তু আপনি একটু গতিটা বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি এখানে সপ্তমে পূর্ণ দৃষ্টি প্রদান করবে। আর জানেন তো বৃহস্পতির দৃষ্টিগুলো সবসময় খুব শুভ হয় এবং সবকিছু বৃদ্ধি করে। দেখুন আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তার মানে কি পঞ্চম স্থানকে ডেভেলপ হচ্ছে। তো পঞ্চমে ডেভেলপ হচ্ছে মানে আপনার কিন্তু লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে ওটা ডেভেলপ হচ্ছে, মানে একটা এক্সট্রা ডিভিডেন্টের টাইম আপনি পাবেন। আপনি ধরে নেন এই এক বছর আপনার লাইফে যারা কর্মজীবনে আসেন বা যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোনো না কোনো কর্মের সঙ্গে আছেন, তাদের লাইফে কিন্তু একটা এক্সট্রা ডিভিডেন্টের টাইম আপনারা পাবেন, একটা বোনাস টাইম পাবেন। এই এক বছর কিন্তু আপনাকে এই জায়গাতে অনেকখানি গ্রোথ প্রদান করবে। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন, তাদের কিন্তু এডুকেশন পারপাস যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু আপনারা পাবেন। ছাত্রছাত্রীদের জন্য বলছি, যারা মেডিকেলের জন্য বা বুয়েটের জন্য বা অন্য অন্য ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো সাবজেক্টের জন্য বা ব্যারিস্টারের জন্য যারা চেষ্টা করছিলেন, ভালো একটা ইউনিভার্সিটি চুজ করতে পারছিলেন দেশে বা দেশের বাইরে বিভিন্ন জায়গাতে, এখন কিন্তু আপনি সেই দিশাটা পাবেন, সেই ফ্লোরটা পাবেন, সেই প্লেসমেন্টটা পাবেন এবং সেটা কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। আপনার লাইফের ক্যারিয়ারের ক্ষেত্রে ফিউচারের জন্য কিন্তু এটা খুব একটা নতুন স্টেপ হবে এবং সেটা কিন্তু খুব কার্যকর হবে। 2 নম্বর জায়গাটা হলো কি, যে সন্তানের ক্ষেত্রে দেখুন কর্কট রাশির জাতক জাতিকাদের অনেক দিনের কিন্তু একটা প্রচেষ্টা চলছে প্রায় 3 বছরের কাছাকাছি সময় ধরে একটা গুড টাইম পাওয়ার জন্য, একটা গুড ফ্লো পাওয়ার জন্য, সন্তানের জন্য। দেখুন সন্তানের জন্য চেষ্টা করছিলেন, হয়তো আপনাদের একটা কন্যা সন্তান আছে বা একটা ছেলে সন্তান আছে বা একটা সন্তান আছে বা দুটো সন্তান আছে, আপনার আবার সন্তানের জন্য চান বা নেই, তাদের জন্য কিন্তু সন্তান যোগ এই সময় যথেষ্ট স্ট্রং হচ্ছে এবং এই সময় কিন্তু আপনার সেই মনের বাসনা আকাঙ্ক্ষাটা কিন্তু পূর্ণ হওয়ার একটা খুব বড়সড় জায়গা আমি দেখতে পাচ্ছি। পরের বিষয় হলো যাদের সন্তান নেই, নিঃসন্তান আছেন অনেক দম্পতি, তাদের জন্য কিন্তু এই সময় একটা সুবাতাস হচ্ছে, একটা ঠান্ডা হিমেল বাতাস আপনারা পাবেন, বসন্ত বাতাস শীতের শেষে। এই সময় কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু একটা সাকসেস পাবেন, ঈশ্বরের কৃপা কিন্তু আপনার উপরে বর্ষিত হচ্ছে। আপনি কিন্তু একটা সন্তান কিন্তু এই সময় পেতে পারেন, আপনি প্রচেষ্টা চালালে যেতে পারেন। অনেকের কিন্তু ফিজিক্যালি কিছু আনফিট ছিল বা হয়তো আনফিট ছিল না, প্রতিকার করা হলো বা ট্রিটমেন্ট করার পরেও কিন্তু সেই জায়গাতে রিমুভ হলো সমস্যাগুলো, কিন্তু তারপরেও কিন্তু সমস্যাটা হচ্ছে, সন্তান আসছে না। এখন কিন্তু সেই প্রতিকূলতা বা ট্রিটমেন্টটা প্রপারলি হবে এবং সেটা কিন্তু রিমুভ হবে সমস্যাটা, এবং আপনারা কিন্তু সেই সন্তানের গর্ভধারণ করতে পারবেন বা পিতামাতা হতে পারবেন। কর্কটের জন্য কিন্তু একটা চরম সাকসেসের জায়গা সন্তানের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। 2 নম্বর হলো, 3 নম্বর পয়েন্ট হলো আপনার সপ্তমে কিন্তু দৃষ্টি থাকছে না বৃহস্পতির। তো মকরের ঘরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, যারা প্রেম ভালোবাসা করতে চাচ্ছেন, হচ্ছিল না, টাইমিং হচ্ছিল না, কমিউনিকেশন, আন্ডারস্ট্যান্ডিং সব কিছু মিলে একটা তালগোল পাকানো অবস্থা, এই জায়গা থেকে কিন্তু আপনারা বের হবেন। বা এই যে একটু ভালো মন্দ চলছে তো চলছে না, আগাচ্ছে তো আবার পিছাচ্ছে, এই যে দুপা আগায় এক পা পিছায়, দুপা আগায় এক পা পিছায়, এই যে একটা কমিউনিকেশন চলছিল, এই জায়গা থেকে কিন্তু আপনারা এখন আটঘাট বাঁধতে পারবেন এবং কিন্তু ফিউচারে আপনারা বিবাহ দাম্পত্য জীবন লাইফে স্টার্ট করতে পারছেন। যারা কমিউনিকেশনের মধ্যে আসেন, যোগাযোগের মধ্যে আসেন, রিলেশনের মধ্যে আসেন, কিন্তু বিয়েটার সিদ্ধান্ত নিতে পারছিল না, তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন, বিয়েটা করতে পারবেন। যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে আগাচ্ছেন, চেষ্টা করছেন, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলছি, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব পারফেক্ট টাইম। এই বছরের মধ্যে বা এই সময়ের মধ্যে, এই এক বছরের মধ্যে কিন্তু আপনার বিবাহটা স্থির হওয়া এবং এই সংক্রান্ত বিষয় কিন্তু পারফেক্ট একটা ম্যাচিং কিন্তু আপনারা পেতে যাচ্ছেন কর্কটের জন্য। এটা আপনাদের জন্য চমৎকার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এবার বলবো যারা চাকরিজীবী আছেন, চাকরিজীবীদের জন্য কিন্তু প্রমোশন ইনক্রিমেন্টের একটা সুযোগ আপনারা পাবেন এই সময়, বা আপনার পছন্দের জায়গায় পছন্দের টেবিলে শিফটিং হওয়ার একটা সুযোগ কিন্তু আপনারা এই সময় পেতে যাচ্ছেন। যারা বিজনেস করছেন, স্বপেশায় আছেন, যেমন ধরুন রত্ন ব্যবসায়ী, জ্যোতিষী, ডাক্তারবাবুরা আছেন, উকিলবাবুরা আছেন, বা আরও অন্য ধরনের পেশা যারা আছেন বিভিন্ন রকম। এখন তো আসলে মানুষের পেশার তো এখন আগের মতন তো একটা গণ্ডি নয়, এখন কিন্তু পেশাটা কিন্তু এখন বিস্তার হয়েছে। পৃথিবীটা এখন মানুষের নাগালের মধ্যে চলেছে। আমেরিকাও এখন মানুষের, বাংলাদেশের বা বাংলার মানুষের খুব ক্লোজে চলে আসছে। অর্থাৎ ইন্টারনেটের যুগে কিন্তু এখন মানুষ বিভিন্ন ধরনের কাজ করে, যেটা খুব 15-20 বছর আগে মানুষ চিন্তাও করতে পারতো না। হ্যাঁ, যারা ব্লগিং করেন, এই যে আমি যেমন ইউটিউবে আপনাদের সামনে ভিডিও তৈরি করছি, আবার এটা পাবলিশ করছি, এরকম অনেক মানুষ আছেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, আরও কী কী ভাষায় বলে সবগুলো আমার জানা নেই। তো এই ধরনের অনেকগুলো বিকল্প উৎস কিন্তু তৈরি হবে আয়ের। বা যারা এই ধরনের বিকল্প বা আমার কাছে না জানা বা কম জানা এই ধরনের অনেক মাধ্যমে কিন্তু আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু প্রশস্ত হবে। যারা একটা চাকরি করছেন, সঙ্গে ব্যবসা করতে চাচ্ছেন, ফ্লো পাচ্ছিলেন না, সুযোগ পাচ্ছিলেন, এখন কিন্তু সেটা পাবেন। যারা একটা বিজনেস করছিলেন, একটা ফিক্সড ইনকামের একটা চিন্তা করছিলেন, একটা চাকরি খুঁজছিলেন, এই ধরনের অপরচুনিটি কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। আসলে কর্কটের লোকেরা তো সবসময় সেফ সাইডে থাকা পছন্দ করেন, এই জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু আসবে, আপনারা পাবেন। বিবাহ সংক্রান্ত বিষয়ে সাকসেস পাবেন, বিবাহ দাম্পত্য ক্ষেত্রে সাকসেস পাবেন, সন্তানের ক্ষেত্রে সাকসেস পাবেন কর্কটের জাতক জাতিকেরা। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু প্রসার বাড়বে, প্রচার হবে এবং মানিটারি গেইন কিন্তু চমৎকার আসবে। এই এক বছর কিন্তু আপনার গত 3.5 বছর 4 বছর ধরে আপনি যে মানিটারি ক্ষেত্রে লুজার, সেই লুজারের জায়গা থেকে কিন্তু আপনি এখন গেইন করবেন, প্রচণ্ড রকম গেইন করবেন। বলতে পারেন এই 3.5-4 বছরে যে আপনি লুজারটা যেই পর্যায়ে আপনি লুজ করেছিলেন, সেটা কিন্তু ফিল আপ করে আরও সামনে আগাতে সক্ষম হবেন।
মোটামুটিভাবে কর্কটের জন্য বৃহস্পতির এই গোচর কিন্তু মারাত্মক উন্নতির জায়গা দেখাচ্ছে। আমি তো বলবোই যে সোনায় সোহাগে একেবারে। এখন শুধু ধৈর্য ধরা এবং পরিকল্পনা করা এবং সেই ফলটা এখন ঘরে তোলা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। যদি এর বাইরে অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো তার উত্তর দিতে অথবা অন্য কোনো অনুষ্ঠানের মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করতে। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখেছেন সেই কারণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।